আমরা যখন অনলাইনে জন্ম সার্টিফিকেট বা মৃত্যু সার্টিফিকেটের জন্য আবেদন করি, তখন আমাদের একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়, যে নাম্বার দিয়ে আমরা পরবর্তীতে সার্টিফিকেটের স্ট্যাটাস চেক করতে পারি যে সেটা হয়েছে কিনা বা কোন পর্যায়ে রয়েছে। সার্টিফিকেটটি জেনারেট হয়ে গেলে সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে আমরা সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারি। কিন্তু অ্যাকনলেজমেন্ট নাম্বারটি যদি কোনোভাবে হারিয়ে যায়, তাহলে সেটা কিভাবে পাবো? তাছাড়াও কোনো শিশুর হাসপাতালে জন্ম হয় বা কেউ মারা যায়, তাহলে সেখান থেকে কিন্তু ডেথ সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেটটি আবেদন করে দেয়, তখন কিন্তু আমাদের কোনো ধরনের অ্যাকনলেজমেন্ট নাম্বার প্রোভাইড করে না। তো আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বারটি যদি হারিয়ে যায় অথবা আপনার কাছে অ্যাকনলেজমেন্ট নাম্বার না থাকে, তাহলে সেটা কিভাবে বের করবেন, তারপর স্ট্যাটাস কিভাবে চেক করবেন, আর যদি সার্টিফিকেট জেনারেট হয়ে যায় তাহলে সেটা কিভাবে ডাউনলোড করবেন, তার সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন, তাহলে অবশ্যই পেজটি ফলো করে আপনজনদের শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। জন্ম সার্টিফিকেট বা মৃত্যু সার্টিফিকেটের অ্যাকনলেজমেন্ট নাম্বারটি খুঁজে পাওয়ার জন্য মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে সার্চ বারে এসে লিখবেন জন্ম মৃত্যু লিখে সার্চ করে দেবেন। সার্চ করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে দেখেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের জন্ম মৃত্যু তথ্য .wb.gov.in, সেটি প্রথমে চলে আসবে। আপনি এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ডান দিকে উপরের দিকে দেখেন সিটিজেন সার্ভিসেস বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন।